Bangladesh, Mohammad Yunus, এই নামগুলো এই মুহূর্তে আমাদের কাছে ভীষণ পরিচিত। মোহাম্মদ ইউনুসের pakistan এর সঙ্গে ভালোবাসা এবং সেই ভালোবাসার সমীকরণে আস্তে আস্তে চীনের প্রবেশ, এতদূর পর্যন্ত আমাদের কাছে পিকচারটা মোটামুটি পরিষ্কার ছিল। এবার এই যে pakistan, চীন, bangladesh, এর মধ্যে কিন্তু আরও একটা দেশ অন্তর্ভুক্ত হচ্ছে, সেটা হচ্ছে তুরস্ক। এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এর তরফে যে বিষয়টা জানা যাচ্ছে যে একটি বড়সড় বৈঠক হতে চলেছে, যেখানে bangladesh থাকছে, যেখানে তুরস্ক থাকছে এবং যেখানে pakistan এর আইএসআই থাকছে। এই যে একটা বৈঠক, এই বৈঠক কেন? এই বৈঠক হলে bangladesh এর ঠিক কি লাভ হতে পারে এই বৈঠক থেকে, কিংবা এই বৈঠক হলে সেই বৈঠক থেকে এমন কিছু কি বেরোতে পারে যা ভারতকে বিনাশ করার জন্য bangladesh এর হাতে বড়সড় অস্ত্র তুলে দেবে? এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। আমার সঙ্গে এই মুহূর্তে এই পুরো বিষয়টা যিনি ব্যাখ্যা করবেন রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী স্যার। আপনাকে স্বাগত আজ তাক বাংলায়।
নমস্কার।
আমরা এতদিন পর্যন্ত মানে সাম্প্রতিক সময়ে মোহাম্মদ ইউনুস, pakistan, চীন এই একটা ট্রায়ো দেখে এসেছি। এবার সেখানে কিন্তু তুরস্কেরও প্রবেশ ঘটছে এবং যে বৈঠকের কথা আমি শুরুতেই বললাম যে একটি বৈঠক হতে চলেছে যেখানে bangladesh থাকছে, তুরস্ক থাকছে, pakistan এর গুপ্তচর সংস্থা থাকছে। কি বৈঠকে হতে চলেছে?
এটা আমাদের কাছে সবাই একটা বিস্ময়কর যে তুরস্ক, টার্কি, মানে টার্কি নামটা সবাই অবগত।
হুম
সে টার্কিতে এই তিনজনে একটা থ্রি আইস বলে আমরা শুনেছিলাম, চায়না, pakistan এবং bangladesh, এরা নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং এর জন্য অলরেডি একটা মিটিং করেছিল। এরই মধ্যে যখন আমরা দেখলাম যে bangladesh এর চিফ ওয়াকারুজ্জামান উনি রাশিয়া 4 দিনের জন্য গেলেন, এরই মধ্যে bangladesh এর director general foreign intelligence DGFI এবং ওনাদের আর একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন যিনি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ওদের ইন্টারনালি আইবি যে ইন্টেলিজেন্স ব্যুরো দেখে, তার সঙ্গে আরও দুজনকে নিয়ে হঠাৎ ওরা স্পেনে উড়ে গেল। কেন স্পেন?
হুম হুম
কারণ যদি টার্কি অথবা আইএসআইয়ের সঙ্গে আবার যদি একটা বৈঠক ইন্টেলিজেন্স এজেন্সির হতো, তাহলে পুরো বিশ্বের চোখ ওখানে গিয়ে পড়তো।
হুম
তো ওরা একটা থার্ড ইউরোপিয়ান ইউনিয়নের একটা দেশ নিল, যেখানে সবাই ভাববে যে একটা ইন্টেলিজেন্স কনফারেন্স হচ্ছে, তো এদের কিন্তু ইন্টেলিজেন্স কনফারেন্সটা হচ্ছে যে বিশেষ করে এই তিনটি দেশ এবং নতুন একটা দেশের আবির্ভাব, যেটা আপনি একদম correctly brought out, is Turkey, তুরস্ক, এবং তার যে হেড ইব্রাহিম কালিন, উনি আবার এরদোগান, মানে ওনার তুরস্কের যে হেড, টার্কির হেডকে উনি কমপ্লিট এই ইন্টেলিজেন্সের ব্রিফ করে এবং কীরমভাবে ইন্টারনাল ইন্টেলিজেন্স এবং এক্সটার্নালি এবং কোন কোন দেশের সঙ্গে ওরা যোগাযোগ করবে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে, ওদের একটা প্যান ইসলামিক আইডিওলজি আছে।
হুম হুম হুম
সো আমরা মিডল ইস্টে দেখেছি এবং ককাসে দেখেছি যেমনভাবে এই প্যান ইসলামিক একটা ওরা ছড়াতে চায়। হঠাৎ দেখলাম আইএসআইয়ের ইনফ্লুয়েন্সে বাংলাদেশকে একটা লঞ্চ প্যাড করে বাংলাদেশকে ওরা আবার কাছে টানতে শুরু করলো। এটা এক। এখানে কেন গেল? আমরা প্রত্যেকে জানি যে এর আগে টার্কির ট্রেড মিনিস্টার যিনি, উনি কিন্তু মোহাম্মদ ইউনিসের সাথে জানুয়ারির শেষের দিকে 27 অথবা 28শে জানুয়ারি একটা মিটিং করে গেছে। এটা জেনারেলি আমরা ইলেকট্রনিক মিডিয়া অথবা প্রিন্ট মিডিয়া পাইনি। সেই ওইখানে কিন্তু অনেক এই বিভিন্নভাবে ইন্টেলিজেন্স শেয়ারিং এবং military cooperation between Bangladesh and Turkey যেটা খুবই অল্প ছিল, সেইটা কীরমভাবে বিস্তার করা যায় এর মধ্যে একটা এমওইউ নানা রকম সাইন করে এবং এর মধ্যে একটি সাইন হয়ে গেছে যেটা আপাতত ভারতবর্ষের জন্য একটা রেড ফ্ল্যাগ is that টার্কির থেকে 26টা TULPR, এটার নাম হচ্ছে তুলপর লাইট ওয়েট ট্যাঙ্ক, 26টা ট্যাঙ্ক bangladesh কিনছে, যে দেশে একবেলা খেতে দিতে পারে না।
হুম।
আমরা দেখেছি।
কিন্তু স্যার, এখানে যখন আপনি এই অস্ত্র কেনার কথা বলছেন, সেক্ষেত্রে আমরা তো শুরু থেকে দেখে এসেছি যে টার্কির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল, সেক্ষেত্রে কি তাহলে সম্পর্কে কোথাও একটা চিত ধরছে? মানে হঠাৎ করে টার্কি বা বাংলাদেশকে কাছে টেনে নিচ্ছে, এটা তো একটা মানে গুরুত্বপূর্ণ জায়গা।
একদম সঠিক। আমি মানে এটা বলতে চাইছিলাম না, আপনি একদম কারেক্ট আমায় ধরিয়ে দিলেন এই পয়েন্টটা। বলতে এটা দেখুন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার বলতে কোনো দ্বিধা নেই। ভারতের দিল্লির মসনদে যারা বসে আছে এবং ডিপ্লোম্যাটিক যে জিনিসটা দেখছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, আমার মনে হয় যেমন বাংলাদেশের এই যে 5ই অগস্টের পর তক্তাপলট হলো এবং শেখ হাসিনাকে রাইট টাইমে আমরা কোনো ওয়ার্নিং দিতে পারিনি ভারতবর্ষ, আমাদের বন্ধু দেশ বা bangladesh এবং টার্কি, আপনি যেটা একদম রাইটলি you brought out যে টার্কির সঙ্গে আমাদের একটা বন্ধুত্ব সম্পর্ক এই রাষ্ট্রের সঙ্গে, কিন্তু আপাতত আমরা দেখছি টার্কি এই দূরে চলে যাচ্ছে এবং আইএসআই সঙ্গে একটা ক্লোজ নিট ইন্টেলিজেন্স শেয়ারিং হচ্ছে এবং bangladesh আইএসআই এবং টার্কি, যেখানে ইব্রাহিম কালিন টার্কির হেড অফ the intelligence, বাংলাদেশে ডিজিএফআই গেছে, আইএসআইয়ের অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল আসিম মুনির নিচে যারা যারা আছে, একটা বড় টিম আইএসআই এখন স্পেনে আছে।
হুম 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 হুম
তো এদের আলোচনা কি হতে পারে? এদের আলোচনা হতে পারে, এই তিনটে দেশের আলোচনা কি হতে পারে? Everything is centric India, Bharatvarsha. তো ভারতবর্ষকে কিন্তু এখন ভাবতে হবে and we have to think very seriously.
হুম
এই যে ডেভেলপমেন্ট আস্তে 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 হচ্ছে, ধরুন এই লালমনিরহাটে যখন মোহাম্মদ ইউনূস গেল চায়নায়, সেখান থেকে আমরা একটা সূত্রের থেকে খবর পেলাম ওখানে একটা এয়ারফোর্স বেস বানাবার জন্য আহ্বান করেছে।
JF-17 China তিনটে স্কোয়াড্রন bangladesh এ আসবে এবং ট্রেনিংয়ের নাম করে ওরা ট্রেনিং দেবে বলে চারটে জায়গা আসবে, এটা আপনারা দেখিয়েছেন আজতক বাংলায়। এই যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, this are not good development for India. আমি ভারতবর্ষের নাগরিক, আমাকে এখানে দেখতে হবে what is good for my nation, আমার রাষ্ট্রের জন্য কি ভালো। আমি কার সঙ্গে ভালো ছিল, টার্কির সঙ্গে ভালো ছিল অথবা শ্রীলঙ্কার সঙ্গে আমার খুব ভালো, কিন্তু এইদিকে সবাই একসঙ্গে হয়ে ভারতের পেছন থেকে একটা ফন্দি এঁটে ভারতকে একটা সাংঘাতিক খেলায় নামবে, আর ভারত চুপচাপে আমি কূটনীতির জন্য আমি সবাইকে বলবো ভালো ভালো, এই জিনিস চলতে পারে না। আমেরিকায় আজকে যেরকম ট্রাম্প গর্জে উঠেছে, সে চায়না হোক অথবা ভারতবর্ষই বা হোক এবং বিভিন্ন কানাডা হোক, মেক্সিকো হোক, ট্রাম্প আমেরিকার ভালো কি খারাপের থেকে আমেরিকার রাষ্ট্রের জন্য কি ভালো তার জন্য এগিয়ে গেছে।
সেইটা আগে ভাবছে।
ভারতকে কিন্তু সেই জায়গায় ভারতের কথা ভাবতে হবে। যেখানে স্পেনে গিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের একটা ভারতের সঙ্গে সমস্ত দেশের সঙ্গে একটা সখ্যতা আছে, অল ন্যাটো, সেইখানে আমরা জানি যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এত ডিপ্লোম্যাসিতে এগিয়ে আছে বিশ্বে, এখন নরেন্দ্র মোদীকে বিশ্ব গুরু বলা হয়।
হুম হুম
সেখানে আমি দেখছি সেই যে টার্কি, pakistan, bangladesh এরা যে একত্রিতভাবে বসে ভারতের বিরুদ্ধে প্ল্যান করছে, বিশেষ করে Seven Sisters and West Bengal, this is a point of contention. এটাকে একটা রেড ফ্ল্যাগ আমাদের প্রত্যেকে দেওয়া উচিত।
স্যার, এইখানে যেহেতু আমরা এই অস্ত্র নিয়ে একটুখানি কথা বলছিলাম, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে টার্কি হঠাৎ করে bangladesh এর প্রতি এতটা ইন্টারেস্ট শো করছে, কেন শো করছে? মানে হঠাৎ করে টার্কির কেন এই ইন্টারেস্টটা আসছে যে bangladesh এ সে অস্ত্রটা দিচ্ছে?
দেখ, একদম তাই, টার্কির এই জন্যই আসছে, টার্কি একটা প্যান ইসলামিক ওদের আইডিওলজি আছে। আমি বললাম মিডল ইস্টে ওরা একই ঘটনা ঘটিয়েছে, ককাস যে দেশগুলো আছে সেইখানে ককাসাস দেশগুলো একই ঘটনা ঘটিয়েছে। এবার একইভাবে bangladesh কে একটা লঞ্চ প্যাড পেয়েছে, লঞ্চ প্যাডটা কে তুলে দিচ্ছে?
হুম
আইএসআই টার্কির হাতে তুলে দিচ্ছে। টার্কির কাছে কি আছে? টার্কির কাছে অনেক অস্ত্র আছে, টার্কির কাছে লেটেস্ট ইউএভিস আছে, সেগুলো Bangladesh will be a biggest buyer, যারা ভারতের বিরুদ্ধে এগুলো ইউজ করতে পারবে।
হুম
এবং আমি আপনাকে যেমন বললাম 26টা টুলপার ট্যাঙ্ক bangladesh যারা একবেলা খেতে পাচ্ছে না, the GDP is the lowest, per capita is the lowest.
হুম
এই যে রোহিঙ্গা ক্যাম্প যেগুলো আছে চট্টগ্রামে, তাদের মানে $12 পার রোহিঙ্গা এ পেতো, এড পেতো ফ্রম ইউএন, ওটা এখন $6 করে দিয়েছে। খাওয়ার নেই bangladesh এ।
হুম
সেই জায়গা থেকে এখন যদি তারা অস্ত্র কিনতে শুরু করে, ট্যাঙ্ক কিনতে শুরু করে, ইউএভি কিনেছে TB2, এই যখন
আমরা এই TV2 নিয়ে নিশ্চয়ই কথা বলবো। স্যার, এইখানে দাঁড়িয়ে এই যে টার্কি এখন bangladesh এ অস্ত্র দেবে বলছে, টার্কির নিজের কি অস্ত্রের বাজার এতটা ভালো যে সে সেই সাপোর্টটা bangladesh কে দিয়ে যেতে পারবে?
এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে, bangladesh এর মতন, আফ্রিকান দেশের মতন দেশগুলোকে এরা বুদ্ধু বানিয়ে কিছু অস্ত্রশস্ত্র বিক্রি করে। এবং bangladesh এর এই যখন তক্তাপলট হলো, প্রায় সেমি অটোমেটিক গানের একটা বড় কনসাইনমেন্ট এসছিল থ্রু pakistan.
হুম হুম
pakistan এর মধ্যে দিয়ে, যে আপনি মনে করবেন যে দুটো জাহাজ ইনিশিয়ালি এসেছিল, সেই জাহাজে টার্কিশ সেমি অটোমেটিক গান এটা কিন্তু bangladesh এ দেয়া হয়েছে।
হুম হুম
It is just for use, এটা কিন্তু কোনো পয়সার জন্য না। এটা কোথায় ইউজ হবে, কীরকমভাবে ইউজ হবে আমরা জানি না, তবে এটা একটা huge consignment of semi automatic gun, Turkish gun, সেটা কিন্তু pakistan এর মাধ্যম দিয়ে, আইএসের মাধ্যম দিয়ে জাহাজ করে চট্টগ্রামে পাঠানো হয়। এক। দ্বিতীয়ত, টার্কির একটা বিভিন্ন এজেন্সিস, এই যে মানে এক্সটার্নাল এজেন্সিস, ইন্টেলিজেন্স এজেন্সির অনেক অফিসার্স এখন কিন্তু bangladesh এর মধ্যে, এবং আমরা দেখেছি আইএসআইয়ের এজেন্সির অফিসার রংপুর, লালমনিরহাট অথবা চট্টগ্রাম, এই বিভিন্ন সেন্সিটিভ এরিয়া, যেটা ভারতের জন্য সেন্সিটিভ, এইসব এরিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
হুম হুম হুম
কেন ঘুরবে? ওয়াই? আমি একটা তিনটে রাষ্ট্র, টার্কি is independent, তার সার্বভৌমত্ব আছে, bangladesh এবং pakistan, এদের নিজেরা কি করছে I am not bothered. কিন্তু যখন আমাদের এজেন্সি অথবা আমাদের ইন্টেলিজেন্স গ্যাদারিংয়ে দেখতে পাবো এরা ভারতের বিরুদ্ধে একটা ফন্দি আঁটছে, ভারতের বিরুদ্ধে প্ল্যান করছে, এবং ওদের যে অন্তর্বর্তী সরকারের হেড এই মিস্টার ইউনিস, এ চায়না গিয়ে বলছে সেভেন সিস্টার্সের ল্যান্ডলক, আমি বে অফ বেঙ্গলের বঙ্গোপসাগরের বাবা, আমি ওদের হেল্প করব। কিরম করে? হাউ? আমরা এই আজতক বাংলায় দেখিয়েছি যে সিটওয়ে যে পোর্ট আছে মায়ানমারের এই রাখাইন প্রভিন্সে, সেই সিটওয়ে পোর্ট থেকে পশ্চিমবাংলা থেকে 70-75টা জাহাজ অলরেডি আপ ডাউন করে।
হুম হুম
সেই জাহাজ থেকে সমস্ত বন্দর থেকে, সিটওয়ে বন্দর থেকে যে কোনো সেভেন সিস্টারে যেতে গেলে দুদিন লাগে। তো এখানে এই ভৌগোলিক জিনিসটা আমার মনে হয় মোহাম্মদ ইউনূস কোথাও কোথাও গুলিয়ে ফেলছে, অথবা খুব সূক্ষ্মভাবে সেভেন সিস্টার্সকে প্রভোগ করার জন্য, যেটা আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বিমস্টেককে বলেছে, মোহাম্মদ ইউনূসকে বলেছে, প্রভোকিং ওয়ার্ডগুলো ইউজ করবে না, don't use provoking word against India. আমার মনে হয় ভারতবর্ষ কোনো না কোনো এই সময় এসে গেছে, এই টার্কি, আইএসআই, bangladesh, বিভিন্ন সেন্সিটিভ এরিয়া bangladesh এর লঞ্চ প্যাডে করার জন্যে এই সংগঠনগুলো, এই মৌলবাদী সংগঠন, এই টেররিস্ট অর্গানাইজেশনগুলোকে যে মাথা চাড়া দিয়ে উঠেছে এই bangladesh এ, কোথাও না কোথাও ইন্ডিয়াকে একটা শাট আপ কল bangladesh কে দিতে হবে। নালে আমাদের যদি এরা এই কূটনীতির রাস্তায় চলতে থাকি, ডিপ্লোমেসির রাস্তায় চলতে থাকি, আর সমস্ত সবাইকে নিয়ে চলতে থাকি, আমার রাষ্ট্র হিসেবে আমার কোথাও না কোথাও একটা ফেলিওর হবে।
যেরকম কাশ্মীর হয়েছিল, আমরা pakistan কে অনেক লম্বা রোপ দিয়েছিলাম,
মানে যেরকম একটা চলতি কথাই রয়েছে যে আপনি সবাইকে একসঙ্গে খুশি করতে পারবেন না, মানে এখন ভারতে সেই সময়টা এসছে যে কাউকে না কাউকে একটা পিক করতেই হবে।
পারবো না একদম। না, দেখো 1989 সালে আমরা pakistan কে লং রোপ দেখেছিলাম, এবং যখন কনভেনশনাল ওয়ারফেয়ারে 71-এর পর যখন pakistan তিনটে লড়াইতে থাপ্পড় খেলো, তখন ওদের new doctrine is to bleed India by thousand cuts। মানে থাউজেন্ড, এটা মানে কি, বিভিন্ন জায়গায় ছোট ছোট বোম ব্লাস্ট করো, লো ইন্টেন্সিটি ব্লাস্ট করো, টেররিস্ট অ্যাটাক করো, 26/11 করো, ইকোনমিক ফেলিওর করো। ডাইরেক্ট কনভেনশনাল ওয়ারফেয়ারে যাবো না, ছোট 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 অ্যাটাক করে ভারতকে তেহেস নেহেস করে দাও। কিন্তু ভারত একটা বিশাল দেশ, 145 কোটির দেশ, we are the fifth largest economy। আমাদের কে একটা, আমরা একটা we are elephant.
তবে এই ভারতেরই যে সীমান্ত রয়েছে সেই নিয়েই আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, আপনি সঙ্গে থাকুন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে যখন মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে, যখন রীতিমতন মোহাম্মদ ইউনূস তিনি মানে ভিক্ষে চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি সাক্ষাৎ করতে চান, সেই সময় দাঁড়িয়ে শিলিগুড়ির কাছাকাছি যে গুরুত্বপূর্ণ এরিয়া রয়েছে সেখানে কিন্তু TB2 যে ড্রোন, সেই ড্রোন উড়েছিল। কেন উড়ানো হয়েছিল? তাহলে কি সেখান থেকে bangladesh এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো গোপন তথ্য জানার চেষ্টা করছে, যে তথ্য আমার আপনার পশ্চিমবঙ্গকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে? সেই নিয়েই আমাদের পরের আলোচনা। মোহাম্মদ ইউনূস তিনি চেয়েছিলেন নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে এবং তিনি বলেছিলেন যে তিনি চীনে যাওয়ার আগে তিনি কিন্তু ভারতে আসতে চেয়েছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এই বিমস্টেকে তাদের বৈঠক হচ্ছে, তাদের কথোপকথন হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে শিলিগুড়ি লাগোয়া যে সীমান্ত রয়েছে, যেটা ভারতের জন্য ভীষণ সেন্সিটিভ, চিকেনস নেক যেটা রয়েছে, সেখানে কিন্তু TB2 drone উড়েছে। স্যার, এই যে TB এইভাবে উড়লো, তাহলে কি কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গকে ধ্বংস করার একটা তলে তলে ছক কষছে bangladesh?
এই টার্কি, এই TB2 again আমি যেটা বললাম, এই ড্রোনটা টার্কি দিয়েছে bangladesh কে এবং অনেকগুলো দিয়েছে বিভিন্ন এই সেভেন সিস্টার।
হুম হুম
আমাদের প্রায় 4076 কিলোমিটার আমাদের বর্ডার, সবগুলোই ল্যান্ডলকড। আমি জানি না মোহাম্মদ ইউনূস শুধু এই সেভেন সিস্টার ল্যান্ডলক দেখছে কেন, ওদের 64টা জেলার মধ্যে প্রায় 48টা জেলা ল্যান্ডলকড। তো এই বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় এবং সেভেন মেঘালয় এবং মিজোরামে, এই তিনটে জায়গায় এই TB2 20 ঘন্টা, যখন এদিকে একদিকে মোহাম্মদ ইউনূস ভিক্ষা চাইছে প্রেসিডেন্ট আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে in Bangkok in BIMSTEC conference, তখন এই সময় bangladesh এর DGFI দলেরা, আমি আর দলই বললাম, এখন আর ওদের সামরিক বাহিনী বলতে আমার ভালো লাগে না, তারা ভারত বিরুদ্ধে ইনফরমেশন এবং সার্ভেলেন্স করার জন্যে 20 ঘন্টা ধরে এই তিনটে জায়গায় ড্রোন উড়িয়েছে।
হুম হুম
এবং একটা জায়গায় ওড়াতে গিয়ে আগরতলায় ট্রাই করেছিল, ওখানে বিএসএফ ওটাকে মেরে নামায় এবং সেইটা আমাদের কাছে এখন আছে, মানে সেই ড্রোনের কিছু পার্টস আমাদের কাছে আছে। তো এইখানে দেখতে গেলে লালমনিরহাটে এয়ারফোর্স বেস বানাবার জন্যে চায়নাকে আহ্বান করা, অথবা JF-17-এ তিনটে স্কোয়াড্রনে চারটে এয়ারফোর্স বেস bangladesh এ নিয়ে আসা, এবং রংপুর, লালমনিরহাট এবং চট্টগ্রামে আইএসআই অফিসারদের নিয়ে ঘোরা, এই ডিজিএফআই যে টিম, বিভিন্ন অফিসার, তাদের দেখা গেছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু প্রত্যেকের নাম এসে গেছে। এই যেটা আপনারা দেখালেন এটা শুধু ওই স্ক্রিনে দেখাবার জন্য না, we are aware যে কে কে এই ঘটনাগুলো ঘটছে, তাদেরও সাবধান থাকা উচিত। আমাদের কাছে কিন্তু we are aware যে ডিজি আইএসআই থেকে কারা কারা গেছিল এবং কারা নিয়ে গেছিল। এবং রংপুর, লালমনিরহাট অথবা চট্টগ্রামে যদি এটা ঘুরতে পারে, ঘুরতে এসেছেন, এবং আইএসআই বহুদিন ধরে ভারতের বিরুদ্ধে নানা রকমভাবে ট্রাই করছে, এটাও করে যাওয়া কোনো অসুবিধে নেই। তবে আমি বলছি কোনো মিসঅ্যাডভেঞ্চার, যদি কোনো রকম অ্যাডভেঞ্চার, সেটা মিসঅ্যাডভেঞ্চার বলছি কারণ আমি আমার তরফ থেকে বলছি, যদি ট্রাই করেন অন্যদিকে করুন, ভারতের বিরুদ্ধে করতে গেলে কিন্তু দুটো দেশেরই কিন্তু মানে ঘনীভূত হবে। একটা কালো মেঘ আমি দেখতে পাচ্ছি bangladesh এর ওপর, pakistan এর ওপর তো নিশ্চিতভাবে আছে। টার্কির সঙ্গে আমাদের যেহেতু আমাদের কোনো কমন বর্ডার নেই, টার্কি কীরমভাবে পেছন থেকে হেল্প করছে bangladesh কে হোক pakistan কে আমার দেখা দরকার নেই।
হুম
যে সামনে থাকবে, যদি যে সামনে থাকবে, যে bangladesh হোক অথবা pakistan হোক, সামনে থাকলে ভারতের কাছ থেকে কিন্তু চড় খাবে, সে চড়টা কিন্তু ভয়ঙ্কর চড় হবে।
হুম হুম
এবং যেটা আমরা বারবার বলছিলাম যে এই চিকেন নেক, আপনিও বলেছেন এই 20-21 কিলোমিটার বলে খুব বোধহয় ইউনিস খুশি হচ্ছে।
হুম
যদি লালমনিরহাট আর আপনার রংপুর যদি কেটে যায় আর নিচ থেকে চট্টগ্রাম যদি কেটে যায়, আমাদের কিন্তু 7 সিস্টার্স হবে না, আমাদের 9 সিস্টার হয়ে যাবে। bangladesh এর এই 17-18 কোটি মানুষের জন্য আমি বলছি, এত খুশি হবেন না যে এই ইউনিসের কথায়।
হুম হুম
এবং যারা যারা দেখছি আমি কমেন্টও হয়তো বহু এই জামাতের লোকগুলো কমেন্ট করছে এবং প্রত্যেক দিনই নোংরা নোংরা কমেন্ট করেন এই আজতক বাংলা থেকে, করুন bangladesh এ খুব ভালো, কিন্তু আপনাদের কিন্তু ওই দুটো জায়গায় চলে গেলে ভারতের 7 সিস্টার নিয়ে যেটা আপনারা হাস্য কৌতুক করছিলেন ওটা 9 সিস্টার হয়ে যাবে। আমরা কিন্তু আরও দুটো জায়গা bangladesh থেকে কেটে নেওয়ার মতন অবস্থানে আছি। সেটা আমরা যদি না চান, এই বন্ধুত্বর এটা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের যে রিলেশন, সেই রিলেশন থাকলে আমার মনে হয় bangladesh এর সবার জন্য ভালো। এবং ট্যাঙ্ক কেনার থেকে, এই টুলপার ট্যাঙ্ক অথবা এই ড্রোন কেনার থেকে bangladesh এ 17 কোটি মানুষকে কিরমভাবে দুবেলা খেতে দেবে, নেক্সট জেনারেশন কিরমভাবে চাকরি দেবে,
হুম হুম মানে এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh এ খাবার ঠিক মতন নেই, সেখানে ব্যবসা বাণিজ্য পুরোপুরি ধসে গিয়েছে, যেটা কাপড়ের ইন্ডাস্ট্রি, যেটা মেন bangladesh এর বোন ছিল, সেটা একদম নষ্ট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেখানকার মানুষের উন্নয়ন ছেড়ে দিন, ইউনূস এখন অস্ত্র কিনছেন, উনি বিভিন্ন জায়গায় গিয়ে ভারতের বিরুদ্ধে কি করে কি কৌশল করবেন সেই ফন্দিটা আঁটছেন। তিনি তো নোবেল পেয়েছিলেন শান্তির জন্য, মানে এইটা ভাবতেই তো কোথাও গিয়ে অবাক লাগে।
শান্তি। অবাক লাগে। আমি bangladesh এরও বাঙালিদের কথা ভাবছি, কারণ আমাদের ভাষার সঙ্গে আমরা দুটো পশ্চিমবাংলা আর bangladesh নিশ্চিতভাবে জড়িয়ে। আমাদের বিয়ে মানে পুরো ভারতে we are the third largest language, আর সেই জায়গা থেকে যুক্ত হয়ে বাংলা, দেশের বাংলা এবং আমাদের পশ্চিমবাংলা বাংলা জড়িয়ে আছে, আমরা আমাদের কৃষ্টি আমাদের সংস্কৃতি জড়িয়ে আছে।
হুম হুম
সেখান থেকে অদ্ভুত লাগে এই নতুন bangladesh এর 18 কোটি মানুষ দেখতে। কিন্তু ভারতকে একটু স্ট্রং হতে হয়েছে, আপনারা সবাই জানেন, এবং যারা bangladesh থেকে দেখছে, আপনাদের ভিসা কাটা হয়েছে, আপনাদের ভিসা দেওয়া হচ্ছে না, কারণ নির্ভর সবকিছু, খাওয়া দাওয়া তো নিশ্চিত, চাল থেকে ডাল থেকে বোরোলিন থেকে ডিম থেকে সবই ভারত। কিন্তু আপনাদের যে একটা লেটেস্ট মেডিকেল ফ্যাসিলিটিও bangladesh এ নেই, সেখানে আপনাদের একটা বৃহৎ অংশ ভারতবর্ষে আসতে হয়, বিশেষ করে পশ্চিমবাংলায়।
হুম
সেই জায়গায় কিন্তু ভিসা কাটা হয়েছে। এবং আপনারা নাগরিকরা জিজ্ঞেস করতে হবে আপনার মোহাম্মদ ইউনূসকে যে মানে bangladesh এর নাগরিকের আপনারা কি প্রাণহানি চান, না ডেভেলপমেন্ট চান, না যুদ্ধজাহাজ কিনবেন, না ভারতের বিরুদ্ধে আইএসআই আর টার্কিকে নিয়ে এসে এই নানা রকমভাবে ফোন দিয়ে আসবেন। মানে the question lies to the citizens of Bangladesh. তারা বন্ধু দেশের কাছে এসে ভালো মেডিকেল সার্ভিসেস চায়, অসুখ বিসুখ হলে সারিয়ে নিতে চায়, ভেলোর যেতে চায়, কলকাতায় এসে আসতে চায়,
মানে এত কিছুর পরেও কিন্তু ভারত চালটা সাপ্লাই দিচ্ছে, মানে সেই ভারতের চাল নিয়েই bangladesh কে বেঁচে থাকতে হচ্ছে।
বা যে বেঁচে থাকতে হচ্ছে।
এইখানে স্যার আমি আরো একজনের কথা বলবো, যখন আমরা মোহাম্মদ ইউনূসের কথা বলছি তখন ওয়াকারুজ্জামানের কথা না বলে যেন আমাদের ডিসকাশনটা কোথাও গিয়ে কমপ্লিট হবে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে রয়েছেন।
একদম।
ঠিক ওয়াকারুজ্জামান কি চাইছেন, তার কি প্ল্যান, মানে রাশিয়ায় রয়েছেন, কি করছেন সেখানে তিনি?
এই যখনই এই ডিজিএফআই উড়ে চলে গেলেন স্পেনে, এই বিগত 4 দিন আমরা দেখলাম যে bangladesh এর সামরিক বাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান পৌঁছে গেল রাশিয়ায়। কেন এই সময় রাশিয়া গেল কেন? এবং bangladesh এর সঙ্গে রাশিয়ার মানে সেরম কোনো রিলেশনশিপ নেই কূটনীতিভাবে, ডিপ্লোম্যাটিকভাবে, মিলিটারিভাবে, যাতে একটা সেনা প্রধানকে রাশিয়া যেতে হবে।
হুম হুম
কিন্তু উনি গেছেন এবং এই যাওয়াটা ক্যামেরার সামনে বলতে এবং bangladesh এর নাগরিকের সামনে বলতে কোনো আপত্তি নেই, এই পুরো জিনিসটা কিন্তু ভারতবর্ষ বানিয়ে দিয়েছে ওয়াকারুজ্জামানের জন্য।
আচ্ছা।
এই কিছুদিন আগে আপনি জানেন যে অজিত ডোভাল উনি গেছিলেন এবং ওনার রাশিয়ার এনএসএ এবং ইন্ডিয়ান এনএসএ দুজনে বসে একটা বৈঠক হয় এবং তারপরেই জেনারেল ওয়াকারুজ্জামানের এই ভিজিটটা প্ল্যান করা হয় এবং উনি একটা এন্টরেজ নিয়ে গেছেন।
হুম হুম
যথেষ্ট সম্মান পেয়েছেন ওখানে বিগত 4 দিন। আজকে উনি ক্রোয়েশিয়া চলে যাবেন, কিন্তু যেটা ক্যামেরার সামনে আমরা দেখছি, টিভির পর্দায় দেখছি অথবা নিউজে দেখছি, প্রিন্ট মিডিয়ায় দেখছি যে উনি বিভিন্ন অস্ত্র কারখানা যাচ্ছেন অথবা এই যেখানে কনভেনশন সেন্টারগুলো যাচ্ছেন, এর পেছনে কিন্তু অন্য একটা জিনিস লুকিয়ে আছে। ওখানে আমাদের ভারতবর্ষের এখনো কিছু কূটনীতির লোক এবং এজেন্সির লোক আছে, এবং আমরা জানি না, সূত্রের খবর, আমরা এটা কনফার্ম করতে পারবো না, এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে কোথাও না কোথাও ওনাদের একটা মিটিং, মানে multiple meeting, not one meeting, multiple meeting গুপ্ত জায়গায় সেন্সিটিভ এরিয়া কোথাও না কোথাও হয়েছে।
হুম hmm
ঠিক আছে, এটা হচ্ছে এক। সেকেন্ডলি, এই জেনারেল ওয়াকারুজ্জামান এই যে রাশিয়া গেছেন, যেমন সামনের দিকে বলছে বাইল্যাটারাল বিটুইন মিলিটারি টাইজ বাড়াবার জন্য, কোঅপারেশন বিটুইন টু কান্ট্রিজ, কিন্তু পেছন দিকে ওয়াকারুজ্জামান জানে না মোহাম্মদ ইউনিস কালকে bangladesh নিয়ে কি খেলা খেলবে।
হুম
এই আইএসআই, টার্কি, bangladesh এর এফআই, আমরা জানি মিলিটারিলি bangladesh এর সামরিক বাহিনী একটা স্প্লিট আছে, এবং কালকে ইউনিস কীরমভাবে খেলবে আমরা কেউ জানি না। সেই জায়গা থেকে আমার যেটা আমাদের কাছে খবর, জেনারেল ওয়াকারুজ্জামান কোথাও না কোথাও থেকে একটা বিভিন্ন এই দেশ থেকে, রাশিয়া এবং আরও কিছু দেশে দেখবেন উনি যাবে, সেখান থেকে যেমন ৭১-এর আগে আমাদের দেখেছিলাম ইন্দিরা গান্ধী বিভিন্ন দেশে গেছিল, আমেরিকা থেকে, রাশিয়া থেকে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে, to get support before India launched attack on Bangladesh এই 1971-এর 16ই ডিসেম্বরের আগে।
হুম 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 হুম
একইভাবে এই সাপোর্টটা নেওয়ার জন্যে কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের যে সাজিয়ে দিয়েছে যে গুটি, সেখান থেকে কিন্তু রাশিয়া গেছে এবং একটা কোথাও না কোথাও একটা কোঅপারেশন টাইজ হচ্ছে এবং ফুল সাপোর্ট ফ্রম রাশিয়া।
হুম।
যদি কিছু খেলা হয়, সেই খেলাতে কিন্তু রাশিয়া জেনারেল ওয়াকারুজ্জামানের পাশে ভারতবর্ষও থাকবে, রাশিয়াও থাকবে, bangladesh এর নাগরিকের পাশেও থাকবে। তবে মোহাম্মদ ইউনূসের পাশে থাকবে কিনা এরা বড় প্রশ্ন চিহ্ন মধ্যে আছে।
স্যার, এইখানে ওয়াকারুজ্জামান তিনি যখন রাশিয়া গিয়েছেন, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে ভারত এবং রাশিয়ার যে সম্পর্ক সেটা খুব ভালো সম্পর্ক, সেটাও তো একটা মানে আলোচনা রাখছে, কারণ ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো।
একদম। দেখুন, এই পুরো ভিজিটটাই তো আমি বলে দিলাম, যেটা আপনি ভিজিটটাই ভারতবর্ষ করেই দিয়েছে, মানে ভারতবর্ষ এটা একটা প্ল্যান এঁকে দিয়েছে, সেইখানে সেটা জেনারেল ওয়াকারুজ্জামান সেই জায়গাটা যাচ্ছে।
হুম হুম প্ল্যান করে দিয়েছে।
এর আগে আপনি কোনদিন দেখেছেন জেনারেল ওয়াকারুজ্জামান বিগত 5 বছর 6 বছর যখন শেখ হাসিনা ছিলেন রাশিয়া গেছে অথবা ক্রোয়েশিয়া গেছে, এ যায়নি, এখন যাচ্ছে।
হুম হুম
মিনস কিছু না কিছু এমন কিছু ডেভেলপমেন্ট হচ্ছে যেখানে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান bangladesh এ যাচ্ছে। যদি bangladesh এ মোহাম্মদ ইউনূসের নোংরা ফন্দিতে যদি কিছু ভারতের বিরুদ্ধে কিছু করে, তখন ভারতকে গর্জে উঠতে হবে এবং ভারতকে গর্জে উঠতে পড়ার পর যে পরিস্থিতি bangladesh এ কি হবে সেইগুলোর জন্যেই এই ডটগুলোকে আমরা মেলাচ্ছি।
হুম
এবার পরে দেখা যাক, সময় বলবে যে ইউনূস কি করবে, জেনারেল ওয়াকারুজ্জামান কি করবে, এবং ওদের যদি কোনো ফন্দি ভারতবর্ষের বিরুদ্ধে যেন খেলায় নামে, এই সাংঘাতিক খেলায় নামে, তাহলে ভারতবর্ষ ঠিক সময় তার জবাবও দিয়ে দেবে।
হুম
এবং বিশেষ করে যে ইস্টার্ন বর্ডার, আমাদের eastern border, Seven Sisters and West Bengal, Siliguri, এখানে we are ready for any eventualities. মানে এটা শুধু bangladesh একটা ছোট্ট দেশ, ওনাকে মানে যারা যারা শুনছে এবং আমাদের ভাষা আজতক বাংলার কনভার্ট করবে যে ল্যাঙ্গুয়েজে বুঝতে পারে, we are ready for any eventualities.
Sir, এখান থেকে দাঁড়িয়ে আমি bangladesh এর আরও কাছের আর এক বন্ধু pakistan সম্পর্কে একটা জিনিস একটু জানতে চাইবো যে pakistan এরও তো এই মুহূর্তে ফিনান্সিয়াল কন্ডিশন ঠিক নেই, খুব খারাপ, সেখানেও মানুষকে খেতে দিতে পারছে না।
খুব খারাপ।
তা সত্ত্বেও এই যে pakistan ও ব্যাক সাপোর্টটা bangladesh কে দিচ্ছে, pakistan সেই ফান্ডিংটা কোথা থেকে পাচ্ছে? মানে বকলমে কি তাহলে সেটা এই মুহূর্তে আমেরিকার কোথাও একটা বকলমে সাহায্য রয়েছে?
দেখুন, geopolitical and strategy such a interesting game. এটা হচ্ছে দাবার চেস বোর্ড, কোথায় কখন কে এগোচ্ছে, কখন কে পিছোচ্ছে, আজ যে বন্ধু কাল সে শত্রু, এবং শত্রুকে আবার বন্ধু কিছু রিসোর্সেস এবং টাকা দিয়ে আর এক বন্ধুর বিরুদ্ধে রাখছে।
হুম
আমরা হয়তো ভাবছি যে আমেরিকার সঙ্গে we are close, but আমি যেটা আগেও বলি আজকেও বলছি, আমাদের ভারত অ্যাজ এ রাষ্ট্র we will do, আমরা সেটাই করব যেটা আমাদের নাগরিক 145 কোটি মানুষের জন্য সবচেয়ে ভালো, এবং ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যা যা করার দরকার আমরা নিশ্চিতভাবে সেটা করব।
হুম
এক, pakistan কে আটা কেনার নেই, এবং আমরা দেখেছি রাস্তায় ওনাদের নাগরিক pakistan সামরিক বাহিনীর বিরুদ্ধে চলে গেছে। বালুচিস্তান পাখতুয়ানা প্রভিন্সে প্রায় নিজেরা ইন্ডিপেন্ডেন্স প্রায় ডিক্লেয়ার করছে, খুবই অবস্থা খারাপ।
হুম হুম
pakistan 3-4 ভাগে বিভক্ত হওয়ার জায়গায় পড়ে আছে। সেই জায়গায় pakistan এর পুরনো যে রাগ, 1971-এর রাগ এবং কার্গিলের রাগ, সেই জায়গায় একটা পূর্ব দিকে একটা সুন্দর লঞ্চ প্যাড ইউনিস বানিয়ে দিয়েছে।
হুম
53 বছর পর রেড কার্পেট দিয়ে আইএসআইকে welcome করেছে bangladesh এ, ভিসা রিজিম ওপেন করে দিয়েছে।
হুম
বহু এই সংগঠন, যে সংগঠন ভারতের বিরুদ্ধে কাজ করে, তাদের bangladesh এ আপ্যায়ন করে নিয়ে এসে বিভিন্ন হোটেল এবং লজে রেখেছে। করতেই পারে, কিন্তু আমি বলছি যে আপনি একদম সঠিকভাবে বললেন যে আমেরিকার অথবা মিডল ইস্ট কোথাও না কোথাও থেকে একটা রিসোর্সেস, সেটা ফাইন্যান্সিয়াল রিসোর্সেস হতে পারে অন্য কোনো, বাট আমি বলছি ফাইন্যান্সিয়াল রিসোর্সেস pakistan এ আইএসআই এর মধ্যে দিয়ে bangladesh এ কোথাও পাম্প করা হচ্ছে।
হুম। আবার দেখুন স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে মানে আমেরিকাকে একটু কোণঠাসা করার জন্য চীন কিন্তু ভারতকে পাশে পেতে একদম মানে এই মুহূর্তে ভীষণ মরিয়া, এবং একটা সময় যে ভারতের বিরুদ্ধে চীন গিয়েছে, গালওয়ান থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটেছে, এখন কিন্তু চীন ভীষণ একটা সেফ সাইড, একদম মানে ইন্ডিয়া না হলে চলবে না এরকম একটা ব্যাপার।
মরিয়া মরিয়া একদম শান্ত। বিশেষ করে ট্রাম্প যখন 104% মানে একটা ঠুকে দেওয়ার কথাটা ঠিক টিভির সামনে ভালো না, ওর ওপর ইম্পোজ করে দিয়েছে 104%, তখন চীনের পাশে আজকে কে? চীনের সবচেয়ে বড় বন্ধু বলুন অথবা এনিমি বলুন হচ্ছে আমেরিকা। আমেরিকায় সাপোর্টে চীন এই ছোট থেকে আর ড্রাগন হয়ে গেছে, ফোঁস করছে, সেই জায়গায় 104% দিয়েছে। এটা একটা বিরাট, এটা মানে আরেকদিন ডিসকাস হবে এই ট্রেড ট্যারিফ, এই যে ওয়ারটা হলো, মানে এটা কিন্তু পৃথিবীকে জ্বালিয়ে দিতে পারে। আমরা যেদিকে যাচ্ছি এটা কিন্তু মারাত্মক। আমরা এখনও এই দুদিন 4 দিন 10 দিন হয়েছে, আমরা কিন্তু এর ইমপ্লিকেশন ভারতবর্ষে বুঝতে পারছি না এবং বিশ্বে বুঝতে পারছি না। It can have a very bad ripple effect in the entire world. সেই জায়গা থেকে চীনের পাশে এখন চীন চাইছে যে ভারত অন্তত তার পাশে থাক এবং আওয়াজটা তুলুক।
যে ভারত থাকুক,
এই ট্যারিফ, ট্রেড ট্যারিফে যে
মানে সেটা ইউনুসেরও বোঝা উচিত যে চীন এই মুহূর্তে কিন্তু ভারতকে পাশে চাইছে, আর সব মিলিয়ে কোথাও না কোথাও গিয়ে কিন্তু ভারতকে সবাই পাশে চাইছে।
লড়াই।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান তিনি যে এই যে রাশিয়ায় গিয়েছেন, স্যার যে বিষয়টা বললেন যে কোথাও না কোথাও সেটাও কিন্তু ভারতেরই ছকে দেওয়া একটা ছক। তাহলে মোহাম্মদ ইউনূস আপনি একটু সতর্ক হন, তার কারণে যেভাবে দাবার চালগুলো চলছে, যেভাবে দাবার চালগুলো চালা হচ্ছে, ভারত কিন্তু হাত গুটিয়ে থাকবে না। আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।